বিএনপির নেতাকর্মীদের রোষানল থেকে বাঁচাতে কোতোয়ালি থানার সাবেক ওসি নিজামুদ্দিনকে পাঁচলাইশ থানা পুলিশ উদ্ধার করে হেফাজতে নেয়। এ সময় নেতাকর্মীরা থানা ঘেরাও করে স্লোগান দেয়। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীদের রোষের মুখে পড়েন। নগরীর পাঁচলাইশ আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে এমন ঘটনা ঘটে। পাঁচলাইশ থানার পুলিশ তাকে উদ্ধার করে হেফাজতে নিয়ে যায়। তবে এরপর বিএনপির নেতাকর্মীরা থানা ঘেরাও করে হট্টগোল করেন এবং স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, দুপুরে ব্যক্তিগত গাড়িতে পাসপোর্ট অফিসের সামনে আসেন পুলিশ কর্মকর্তা নিজামুদ্দিন। এ সময় আশেপাশে থাকা বিএনপির সহযোগী সংগঠন নেতাকর্মীরা নিজামুদ্দিনকে দেখতে পেয়ে ছুটে আসেন। তখন তার সঙ্গে হাতাহাতি হয়। মারধরের কারণে তার পরনের থাকা শার্ট ছিঁড়ে যায়। স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম বলেন, পুলিশ কর্মকর্তা নিজামুদ্দিন আওয়ামী লীগের আমলে নগরের কোতোয়ালি থানা ও আকুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন। এ সময় তিনি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীদের নানানভাবে নির্যাতন, নিপীড়ন ও হয়রানি করেছেন। বিনা কারণে গ্রেফতারও করেছেন, চাঁদাবাজিও করেছেন। অনুমতি থাকা সত্ত্বেও বিএনপিকে কর্মসূচি করতে দেননি নিজামুদ্দিন। আর তার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেফতার করতে হবে। পুলিশ কর্মকর্তা নিজামুদ্দিন বর্তমান সময়ে কোথায় কর্মরত আছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আবার কী কারণে পাসপোর্ট অফিসের সামনে এসেছেন তার সঠিক কারণও জানা যায়নি। ধারণা করা হচ্ছে পাসপোর্ট সংক্রান্ত কাজে আসতে পারেন। নিজামুদ্দিনের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের হাতাহাতির বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.